ইস্ট লন্ডনের এসেক্স হেইভারিং অ্যাট বাওয়ার গ্রামে কয়েক সপ্তাহ ধরে একটি বাজ পাখির ত্রাসে আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে স্থানীয় ডেইম টিপিং প্রাইমারি স্কুল। ইতিমধ্যে স্কুলটির মাঠে শিশুদের খেলাধুলা নিষিদ্ধ করা হয়েছে। ময়লা ফেলতে গিয়ে বাজ পাখিটির আক্রমণের শিকার হন লুইস হুইটল। তাঁর দুই সন্তান যায় স্থানীয় ডেইম টিপিং প্রাইমারি স্কুলে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, পাখিটি সুরক্ষিত প্রজাতির হওয়ায় আইন অনুযায়ী পাখিটির আচরণের বিরুদ্ধে সরাসরি কিছুই করা যাচ্ছে না। তাই শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে তাদের শুধু স্কুল ভবনের ভেতরেই রাখা হচ্ছে।
The buzzard comes swooping down, tried to attack her head, and we we knew that it had attacked a few people and scratched their heads and things like that. All the neighbours, all, just everyone around the village. It's just, uh, yeah, it's been a bit of a nuisance, yeah.
People give her food and it's and it's making her want more food, so she's attacking us.
How are you feeling? It's good that mummy's okay.
Um, I'm feeling sad because we can't go outside to play.
হেইভারিং কাউন্সিল জানিয়েছে, পাখিটি হয়তো নিজের বাসা বা ছানাদের রক্ষা করছে। রেস্কিউ সংস্থা আরএসপিসি এর পরামর্শে কাউন্সিল কর্তৃপক্ষ শুধু সতর্কতামূলক সাইনবোর্ড লাগিয়ে রেখেছে। বাজ পাখিটির আক্রমণের শিকার নারী লুইস হুইটল বলেছেন, পুরো ব্যাপারটি অবিশ্বাস্য, কিন্তু শিশুদের জন্য দারুণ শিক্ষণীয়। ওরা এখন বাজ পাখি সম্পর্কে অনেক কিছু শিখেছে। স্কুল কর্তৃপক্ষ খুব যত্ন সহকারে বিকল্প ব্যবস্থা করছে।
When I sort of turned, you could see the buzzard was flying here, and then it just swooped over the top of the building.
বাজ পাখিকে স্কুলের শিশুরাই আদর করে নাম দিয়েছে ব্র্যান্ডা। স্কুলের হেডমাস্টার মিস ম্যাকার্থি বলেছেন, বাচ্চারা ব্র্যান্ডাকে এতটাই ভালোবেসেছে যে ওরা পোস্টার বানিয়ে এটি রক্ষা করার আহ্বান জানাচ্ছে। ওরা গল্প, প্রতিবেদন, এমনকি পত্রিকার প্রতিবেদনও লিখছে, চিত্রাঙ্কন করছে।
It is quite annoying that we can't go outside, but I understand that she's just trying to protect her babies.
It is a very rare sight to see, but she is um, very beautiful, but um, we are getting very anxious because we're not getting those vitamins we need outside.
উদ্ভূত পরিস্থিতিতে প্লেগ্রাউন্ডে যাওয়া বন্ধ থাকায় স্কুলে শুরু হয়েছে বোর্ড গেম, কাপ স্টেকিং ও ধাঁধা প্রতিযোগিতার মতো ইনডোর আয়োজন। ইস্ট লন্ডনের এসেক্স হেইভারিং অ্যাট বাওয়ার গ্রামে কয়েক সপ্তাহ ধরে একটি বাজ পাখির ত্রাসে আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে স্থানীয় ডেইম টিপিং প্রাইমারি স্কুল। ইতিমধ্যে স্কুলটির মাঠে শিশুদের খেলাধুলা নিষিদ্ধ করা হয়েছে। ময়লা ফেলতে গিয়ে বাজ পাখিটির আক্রমণের শিকার হন লুইস হুইটল। তাঁর দুই সন্তান যায় স্থানীয় ডেইম টিপিং প্রাইমারি স্কুলে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, পাখিটি সুরক্ষিত প্রজাতির হওয়ায় আইন অনুযায়ী পাখিটির আচরণের বিরুদ্ধে সরাসরি কিছুই করা যাচ্ছে না।